আরে বাবা মাথা কিনছি না, মাথা দেখেন আপনি সাইকেল ছেড়ে দেওয়ার বস্তা দেখেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সেই উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার বিখ্যাত পাইকারি এবং খুচরা সুপারির হাট। তো বন্ধুরা, এই হাটটি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বহলদিয়া ইউনিয়নের শাহীবাজার হাট নামে পরিচিত। তো বন্ধুরা, এই হাটে খুচরা এবং পাইকারি এবং কম রেটেও সুপারি বিক্রয় করা হয়। যাদের এই হাট থেকে সুপারি নিয়ে ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু এই হাট থেকে আসলেই হাট থেকে সুপারি কম রেটে কিনে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। আমরা একটু হাটের ভিতরে ঢুকবো, হাটের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি এই হাটের সুপারি কেনা কাটা বা দাম দর নিয়ে আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার এখানে খারাপ দাম কত কয় আপনি? কোন 100 টাকা বাজার দিয়েছেন, 70 টাকা বাজার দিয়েছেন কমে।
এটা কার এটা?
কত না, 175।
দাম কয় আইনে 100 টাকা কম।
খাইতে পারে না।
আর যে বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে বাবা মাথা কিনছি না, মাথা দেখেন আপনি অবস্থা। আপনি সাইকেল ছেড়ে দেওয়ার বস্তাগুলো দেখেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, এই প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।